এই khichuri প্লেটারটা পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকায়। এই স্পেশাল প্লেটারটা পেয়ে যাচ্ছেন দুইশো বিশ টাকায়।
এই অফারটি মিস না করতে কিন্তু এখনই আপনারা আহার রেস্টুরেন্টে চলে আসুন। যেই তিনটা khichuri platter দেখিয়েছি, এই খিচুড়ি প্লেটারগুলো কিন্তু আহারের মধ্যে অনলি লাঞ্চ টাইমে পাবেন। এখন আমাদের সাথে বসে আছে আমাদের একজন টপ ফ্যান, ওর নাম হচ্ছে সাদ। আজকে আমরা তাকে নিয়ে চলে এসেছি ট্রিট দেওয়ার জন্য। আমরা কিন্তু আমাদের গত কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের টপ ফ্যানকে আমরা ট্রিট দিব। সাদ, তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আমাদের লাস্ট ভিডিও কি ছিল?
আপনার লাস্ট ভিডিও ছিল হচ্ছে ফুলের বাগানে ঘোরার এবং এটা হ্যাঁ।
ও, এটা আজকের ভিডিও। হ্যাঁ ঠিক আছে। আমরা কিন্তু আমাদের একজন টপ ফ্যানকে আজকে ট্রিট দিয়ে দিলাম। এরকম ভাবে রেগুলার আমরা কিন্তু আমাদের টপ ফ্যানকে ট্রিট দিতে থাকবো। সো আপনারা এখনো যারা আমাদের পেজের টপ ফ্যান হন নাই তারা কিন্তু টপ ফ্যান হওয়ার চেষ্টা করতে থাকেন, আর এখনো যারা আমাদের পেজটিকে ফলো দেন নাই তারা কিন্তু ফলো দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন জ্যৈষ্ঠ মাসের একদম মাঝামাঝি টাইম, আর সামনেই আসছে বর্ষাকাল। বর্ষাকালের সবচেয়ে ডিমান্ডিং একটা খাবার হলো খিচুড়ি। তাই আহারের মধ্যে এখন নতুন করে তিন ধরনের খিচুড়ি লঞ্চ করা হয়েছে। এই তিন ধরনের খিচুড়ি আজকে আমরা নিয়েছিলাম, যার স্টার্টিং প্রাইস হলো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো বিশ টাকা। একশো পঞ্চাশ টাকার খিচুড়ি প্লেটারে ছিল খিচুড়ি, চাটনি, একটা বেগুন ভাজা, সালাদ আর সাথে চিকেন কারি। একশো পঞ্চাশ টাকার তুলনায় আমার কাছে কোয়ান্টিটি বেশ ভালো লেগেছে। আর টেস্টের কথা যদি বলতে চাই, খিচুড়িটা দেখে মনে হবে অনেক বেশি স্পাইসি, ঝাল, বাট একদমই স্পাইসি না। একশো পঞ্চাশ টাকার সাথে আপনারা দুই টুকরা চিকেন পেয়ে যাবেন। চিকেন কারির গ্রেভিটা বেশ মাখো মাখো ছিল, খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগছিল। দেন আপনারা পেয়ে যাবেন একশো আশি টাকার প্লেটার। একশো আশি টাকার প্লেটারে থাকবে খিচুড়ি, একটা বেগুন ভাজা, চিকেন কারি, ডিম ভাজা, চাটনি আর সাথে পেয়ে যাবেন সালাদ। দুইশো বিশ টাকার প্লেটারে খিচুড়ি, চিকেন কারি, সালাদ, চাটনি, বেগুন ভাজা আর এক্সট্রা করে থাকছে থাই চিকেন ফ্রাই। মোট কথা একশো আশি টাকার প্লেটারে অ্যাড হয়েছে একটা ডিম ভাজা আর দুইশো বিশ টাকার প্লেটারে অ্যাড হয়েছে একটা থাই চিকেন ফ্রাই। যার যার বাজেট অনুযায়ী বা টেস্ট অনুযায়ী আপনারা যে কোনো প্লেটার ট্রাই করতে পারেন। প্রত্যেকটা প্লেটারে খিচুড়ির টেস্ট একই রকম। খিচুড়ির কনসিস্টেন্সি নিয়ে যদি আমি বলতে চাই, এটা খুব বেশি মাখো মাখো না, আবার খুব বেশি ঝরঝরাও না। আহারের বেস্ট সেলিং ফুড আইটেমের মধ্যে হচ্ছে ইলিশ প্লেটার বা কম্বো ইলিশ প্লেটার। এছাড়াও এখানে অনেক বেশি চলে কাবাব নান প্লেটার। আমরা এই ফুডগুলো এখানে রেগুলার খেয়ে থাকি। মোটামুটি তাদের ইলিশ প্লেটারটি নরসিংদী সহ আশেপাশের কয়েকটি জেলাতে সাড়া ফেলেছে। দূর দূরান্ত থেকে মানুষ এখানে খেতে আসে। এছাড়াও তাদের এখানে চাইনিজ, থাই, ইন্ডিয়ান সহ কিছু সিলেক্টেড বাংলা আইটেম পাবেন। বাই the way, আহার রেস্টুরেন্টটি অবস্থিত হচ্ছে স্টেশন রোড রেল লাইনের পাশে, নরসিংদী সদর, নরসিংদী। চাইলে আরশিনগর থেকে বা স্টেশন টিকিট কাউন্টারের রুট দিয়ে সহজেই আসতে পারেন। এছাড়াও বুঝতে সমস্যা হলে আমি পিন কমেন্টে বিস্তারিত লিখে দেব।
যেই খিচুড়ি প্লেটারগুলো আপনাদেরকে দেখানো হয়েছে, এই প্লেটারগুলো শুধুমাত্র দুপুরে পাবেন, অর্থাৎ লাঞ্চ টাইমে পাবেন। এছাড়াও আহার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মেনুর রেগুলার সকল আইটেম আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাদের ইনডোর আউটডোর সহ দস্তরখানায় বসে ফুড এনজয় করতে পারবেন। নরসিংদীতে ফুল, গাছ, বাঁশ এবং কাঠ দিয়ে গ্রামীণ একটা ভাইব পাবেন এই রেস্টুরেন্টে। আপনারা মনোরম এবং খোলামেলা পরিবেশে বসে এখানে ফুড এনজয় করতে পারেন। হিউজ বসার ব্যবস্থা আছে। বিশেষ করে যারা ছবি উঠাতে পছন্দ করেন, ভিডিও করতে ভালোবাসেন, তাদের জন্য একটা পারফেক্ট প্লেস হলো আহার। এনিওয়ে, আহার রেস্টুরেন্টটি বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ, সেমিনার, পার্টি, মিটিং সহ যে কোনো সামাজিক বা পারিবারিক অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন খাবার সহ। আর সেক্ষেত্রে অবশ্যই পিন কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করেছি আমাদের একজন টপ ফ্যানকে ট্রিট দিতে। এরকম ট্রিট আমরা রেগুলারই দিতে থাকবো, সেজন্য আপনাদেরকে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতে হবে, রেগুলার আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।